নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে কিন্তু খুব ব্যস্ত আমি। তো সকালবেলায় উঠে তো চাটা সমস্ত সকলের খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড গেছে বাজার। এই ফাঁকে আমি সকালে জলখাবার বসিয়ে দিয়েছি, তৈরি হচ্ছে মটর কলাইয়ের ঘুগনি। আর এই দেখো পাঁপড়টা তো আগেই ভেজে রেখেছি, আর এখানে গতকাল রাত্রে পালও করেছিলাম, তো খেজুর গুড় দিয়ে করেছিলাম। তো ভাতের চাল দিয়ে, যেই চালে আমরা ভাত খাই না সেই চাল দিয়েই করেছি। কত সুন্দর জমেছে দেখো বন্ধুরা, তোমাদের সেটাই দেখাচ্ছি। দারুণ সুন্দর জমেছে, মানে থালাতে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু পালোটা জমে গেছিলো। আর এদিকে গতকালের কিছুটা পিঠে পিঠে ছিল আর কি, তো সকালে জলখাবারের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর ওইদিকে মিষ্টি আছে, তো ঘুগনি বসিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়েছি, কষছি। তো গতকাল তো আমার বাবাকে আবার নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, নিউরো সায়েন্সে, শিয়ালদাতে, মল্লিকবাজারে। তো বাবার যে গলার যে টেকোস্টপি পাইপটা আছে, অপারেশন করে যেটা ভরা আছে কি, ওটা যদি সব ঠিকঠাক থাকে তো বার করবে। তো সেই জন্যই আর কি বাবাকে ভর্তি করা হয়েছে। আটচল্লিশ ঘন্টা এখন অবজারভেশনে রেখে দেখবে বাবা ঠিকঠাক থাকছে কি না, তবেই কিন্তু খোলা হবে। সেই জন্য ভাই কাকু এসছে, কালকে নিয়ে এসছে গতকালকে। তো আজকে তো আমি খুবই ব্যস্ত। দেখো হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে। তো বাজারে কি মাছ নিয়ে এসছে চলো তোমাদের দেখায়। এখানে নিয়ে এসছে পাবদা মাছ, আর এখানে নিয়ে এসছে চিকেন, আর আর একটাতে কী নিয়ে এসছে চলো তোমাদের দেখায়। ও তো প্রত্যেক দিন বাজার যেতে পারে না, তো আজকে বাজার গেল, কালকে হয়তো আর যেতে পারবে না। তো ডিউটি আছে, আবার বাবার ওখানেও যেতে হয় নার্সিংহোমে। আর এদিকে আছে দেশি ট্যাংরা মাছ। তো পাবদা মাছটা আজকে করবো, চিকেনটা রাত্রে রুটির জন্য হবে। আর সবজির মধ্যে নিয়ে এসছে, ফ্রিজে কিছুই সবজি ছিল না, তো সবজির মধ্যে দেখো ব্রোকলি নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, শিম, বেগুন, করলা, কাঁচা লঙ্কা, টমেটো, ওই সমস্ত আর কি নিয়ে এসছে, সঙ্গে পালং শাক। আর ফ্রিজে যেগুলো আছে গতকালে সেগুলো আজকে করব, দেখি একটু বাঁধাকপি আছে সেটা তরকারি করব আজকে। আর এই দেখো পালোটা তোমাদের দেখাচ্ছি কত সুন্দর জমেছে, থালাটা উল্টেই তোমাদের দেখালাম যে পড়ে যাচ্ছে না, দেখো কত সুন্দর জমেছে। তো দেখো আমি কেটে নিচ্ছি, সকলকে সকালে জলখাবারের সঙ্গে দেব। তো মুড়ি দিয়েই খাওয়া হবে, ঘুগনি তো আমার হয়ে গেছে। তো ঘুগনির সঙ্গে লুচি ওরা খেতে পছন্দ করে না, তো ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচি টুচি ওরা তো পছন্দ করে না, মুড়িটাই বেশিরভাগ পছন্দ করে। আর লুচি খেলে আমার ভাইয়ের গ্যাস হয়ে যায়, আমারও গ্যাস হয়ে যায়, সেজন্য লুচিটা কমই করি, মাঝে সাঝে করি। তো মুড়ি দিয়ে খাওয়া হবে। তো দেখো পালোগুলো কত সুন্দর জমেছে তাই না, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো একটা থালা কেটে তুললাম, বাকিটা পরে তোলা হবে। তো একটা কেটে তারপরে ওদেরকে সকলকে মুড়িতে দেব। তো দেখো আমি রান্নাঘরে এদিকে চলে এসেছি, ওইদিকে তো ভাই খাচ্ছে বাইরে, আর কাকু আমার হাজব্যান্ডের ওদের খাওয়া হয়ে গেছে, ছেলে ঘুম থেকে উঠবে ওকেও খেতে দেবো। আর এই দেখো সকালে জলখাবারের পরে এক কাপ করে দুধ চা বসিয়ে দিয়েছি, ওরা চা খেয়ে বেরিয়ে যাবে, নার্সিংহোম যাবে ভাই আর আমার হাজব্যান্ড যাবে। তো নার্সিংহোমে তো দুজনে মানে বেশি অ্যালাউ নেই, তো সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা ভিজিটিং আওয়ার। তো ওরা বেরিয়ে গেল, কাকু একটু বাইরে ঘুরতে গেছে, ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে একটু কমপ্ল্যান বিস্কুট দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নার প্রিপারেশান শুরু করে দিয়েছি।
এখন ওই সাড়ে এগারোটা মতো বাজছে। তো পালং শাকটা হয়ে গেছে। ওইদিকে আমি দেখো পেঁয়াজ কলি আলুটা গোটা পোস্ত দিয়ে ভাজছি, আর কড়াই মানে কুকারে দিয়েছি মুগের ডাল, মুগের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁয়াজ কলি আলুটা পোস্ত দিয়ে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এটা যখনই করি ওই গোটা পোস্ত দিয়েই ভাজি। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, মুগ ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিলাম। তো একে একে সমস্ত কিছু কেটে একা হাতে কিন্তু সমস্ত করতে হচ্ছে। এই দেখো বাঁধাকপির আলুটা ভেজে তুলে রেখেছি, হাফ বয়েল করা আছে আলুটা, তাই আগেই ভেজে তুলে রেখেছি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আর দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকেই দেখো ভাতটা করে নিয়েছি, গরম গরম ভাত কিন্তু নেমে গেছে। এখন দুপুর সাড়ে বারোটা বেজে গেছে বন্ধুরা। রান্নার কিন্তু আমার খুব তাড়া লেগে গেছে, কারণ হাজব্যান্ড ওখান থেকে নার্সিংহোম থেকে এসেই খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে। তাই দুটো কড়াই বসিয়ে দিলাম ভাতটা নামিয়ে। এদিকে সর্ষের তেল গরম করে তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়েছিলাম। এই পাবদা মাছ ভাজার সময় প্রচণ্ড তেল ছিটে আসে, তো দেখো সেই জন্য আমি ওই তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে পাবদা মাছ ভাজি। আর এইদিকে দেখো দুধ চা বসিয়ে দিয়েছি কাকুর আর আমার। কাকু তো বেরিয়ে চলে এসেছে, দিয়ে বললো ভাইজি এক কাপ করে দুধ চা করো খাবো। তো দেখো চা বসিয়ে দিয়েছি, দুজনে একটু চা খাবো আর একটু রান্না করতে করতেই গল্প করব। তো বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, ওইদিকে মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এইদিকে আমি পাবদা মাছের কালিয়াটা বসিয়ে দিলাম। তো সমস্ত মশলা দিয়ে একটু গা মাখা গা মাখা টাইপের করবো। আর এই দেখো একে একে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। নামানোর সময় একটু ধনে পাতা কুচি গরম মশলা দিয়ে নামাবো। আর গতকালের একটু টমেটো চাটনি ছিল, গরম করে নিলাম। আর এই দেখো পাবদা মাছটা হয়ে গেছে, তো গরম মশলা আগেই দিয়ে দিয়েছিলাম। এবার ধনে পাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপরে দেখো তোমাদের দেখাই, আমি তো সমস্ত রান্না করে ফেলেছি। এখন দুপুর একটা মতো বাজছে। তো দেখো মুগের ডাল হয়েছে, মুগের ডালে কিন্তু একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বেশি ডাল করিনি, কারণ সবজি এইসব খাবে তো, ওর মধ্যে ডালটা খুব একটা সবাই খেতে চায় না, তাই অল্প করেই ডালটা করেছি। আর এই দেখো পেঁয়াজকলি আলু পোস্ত দিয়ে ভাজা, পালং শাক, আর গতকালের একটু ওই যে ওলকপি সোয়াবিন দিয়ে তরকারি ছিল, ফ্রিজেই ছিল, গরম করলাম। আর এই যে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এখানে টমেটো চাটনি, আর এই দেখো পাবদা মাছের কালিয়া। তো রম সমস্ত রেডি করে ফেলেছি। হাজবেন্ড আর ভাই তো চলে এসছে নার্সিংহোম থেকে, তো ওর থালি একদম দেড়টা বেজে গেছে, রেডি করে দিয়েছি। ও তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে ডিউটি, তো ওকে আগে দিয়ে দিই, তারপরে আমরা খাবো আর কি, সব সকলকে দেবো, তো ওদেরকে দেবো, তারপর লাস্টে আমি খাবো। তো দেখো হাজব্যান্ড তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। এবার আমার ছেলে কাকুর আর ভাইয়ের থালি সাজিয়ে দিলাম, তারপরে আমি খাবো। এবার দেখো বিকেলবেলা, এখন বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজছে, পাঁচটা পনেরো কুড়ি বাজছে। আমি ওই আদা রসুন ছাড়াচ্ছি, রাতের প্রিপারেশান, মানে চিকেন কষা করব, সঙ্গে রুটি করব। আদা রসুন কিছুই বাটা ছিল না, ছাড়িয়ে বেটে রাখবো। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, চিকেনটা ফ্রিজ থেকে বার করলাম, তো জল ঝরাতে দিয়েছি। তো দেখো সমস্ত কিছু ছাড়িয়ে আমার আর কি রেডি করে রাখবো। তারপরে আমি এই দেখো চলে আসছি, সন্ধে লেগে গেছে, সাড়ে পাঁচটা বাজছে, আমাকে সন্ধে দিতে হবে, তাই চলে এলাম বন্ধুরা। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। চলো টাটা।